ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা।
নাটক বা সিনেমা, কবিতার বই টই, একাডেমি নন্দন চত্বরে হইচই, চায়ের বারেতে সিপ, ফুটবলে ব্যাকফ্লিপ, সবটা ড্রিবল করে আমাদের কাকু। মাকু নাকি চাড্ডি, বেস্ট ফ্রেন্ড বাড্ডি, ক্যামেরা বগল দাবা কালচার কাকু, গোটা দেশ ঘুরছে কালচার কাকু।
আমি এখন যেখানে আছি সেটা হচ্ছে শিয়ালদা স্টেশন। ঢাকিরা অলরেডি চলে এসেছে। আজকে এই ভিডিওটা করবার জন্য আমি শিয়ালদায় এসেছি। আজকে দেখাবো ঢাকিদের বিশাল বড় মহড়, চারিদিকে শুধু ঢাকির আওয়াজ, ওখানে ভেতরে গেলে আওয়াজ শোনা যাবে না, তাই এখানে এলাম আপনাদের সাথে কথা বলে। এবার চলুন চলে যাই, কত ঢাকি এসছে, কত রকমভাবে এরা বাজনা বাজাচ্ছে, চলুন ঢাকিদের কাছে। কৃষ্ণপক্ষের সমাপ্তে এবং শুক্লাপক্ষে এবং দেবীপক্ষের সূচনায় আজকের এই দিনটাকে সনাতন ধর্মে একটা নির্দিষ্ট জায়গা দেওয়া হয়েছে। আজকে mahalaya, আমি চলে এসেছি বাবুঘাটে আপনাদের সঙ্গে নিয়ে। এখানে দেখতেই পাচ্ছেন লোকের বিরাট বড় ভিড় সকাল থেকে, ভোর থেকে। আমি আপনাদের ডেফিনেটলি এখানে দেখাবো এখানের অবস্থা, এখানের পরিবেশ কিরকম।
এটা ১ নম্বর কুমারটুলি পল্লী। আমরা এখন যেটা যাব সেটা হচ্ছে অনেক পুরনো কুমারটুলি। এখানে অনেক ঠাকুর তৈরি হচ্ছে, এটাই প্রথম কুমারটুলি। তা সেখানে আমরা নিয়ে যাব, এদের ব্যস্ততা আপনাদের দেখাবো ডেফিনেটলি। আমাদের যেতে হবে এই দিকে, ঠিক আছে? এই জায়গায় ঠাকুর তৈরি হচ্ছে, পুজোর বেশি দিন বাকি নেই। চলুন দেখি ভেতরে কেমন ব্যস্ততা ঠাকুর তৈরি করার। চলুন।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন।
আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন।
জাগো, তুমি জাগো, তুমি জাগো।
Best friend buddy camera বগল দাবা কালচার কাকু, গোটা দেশ ঘুরছে কালচার কাকু।